উন্নত গ্রাম হিসাবে না হলে শিক্ষার দিক থেকে অনেকটা উন্নত আর কি আমি মনে করি।
না না, ঝিনাইদহ জেলা শহর, যদিও আমাদের নিজের শহর যাওয়া হয় না, আমাদের কুষ্টিয়া এখানে।
মোল্লার মোড় না?
হ্যাঁ, হরিঘাটে মোল্লা মোড়।
ও আচ্ছা।
চৈত মাস বলে না, ওই সময় আপনার এক আধশো লোক সবসময় শুয়ে থাকতো।
এটি মাঝের পাড়া হরিয়ার ঘাট।
মাঝের
মতোই আর কি।
ভাই হরিয়ারঘাট কোন সাইড দিয়ে যাবো? হরিয়ারঘাট। ভাই হরিয়ারঘাট যাওয়া যাবে?
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, দেশ এবং বিদেশ থেকে, ফেসবুক এবং ইউটিউব থেকে যে যেখান থেকেই দেখছেন সবুজ ভূমির গ্রামীণ ডকুমেন্টারি ভিডিওতে বরাবরের মতো সবাইকে welcome করছি আমি এসকে সুজন। 40 নম্বর গ্রাম ভ্রমণে এখন আমরা হরিয়ারঘাট, ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড থানার ছোট্ট এবং সুন্দর একটি গ্রাম হরিয়ারঘাট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আজকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বলতেছি এই মোড়টার নাম কি?
এর মোড়টার নাম আছে মোল্লার মোড়।
মোল্লার মোড় না?
হ্যাঁ, হরিঘাটে মোল্লা মোড়।
ও আচ্ছা। এখানে তো মোটামুটি বিকেলবেলা অনেক সবাই,
অনেক মানে মানে সব লোক।
তাই?
জি।
আর আপনারা এমনিতে বাজার করতে কোথায় যান?
বাজার করতে আমরা ঝাউ দেয় যাই।
যাও দেয় না? ও thank you. সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি হরিয়ারঘাট গ্রামে। এখন আমরা অবস্থান করছি হরিয়ারঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, যেটি স্থাপিত 1985 সালে। আজকে আপনাদের দেখাবো হরিয়ারঘাট গ্রামের গ্রামীণ সৌন্দর্য, ইতিহাস এবং ঐতিহ্য। আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বলে এই গ্রাম সম্পর্কে এক কথায় জানার চেষ্টা করব।
এই গ্রামের দুইটা মসজিদ আছে, একটা স্কুল, আর একটা মানে লালনের একটা আখড়া আছে আর কি এই গ্রামে। এই গ্রামের পরিচয় আপাতত এতটুকুই। আর একটা ছিল ঐতিহ্যবাহী একটা বটগাছ, যা অনেকে বলতো এশিয়া মহাদেশের ভিতর দ্বিতীয় বটগাছটার ঐতিহ্য এখন হারিয়ে গিয়েছে, সম্পূর্ণ ভেঙে গিয়েছে আর কি। তো এই গ্রামে একটা লালন সিনেমার শুটিংও হয় এই বটগাছের কাছে। মানে চলচ্চিত্র জগৎ থেকে এসেছিল 2004 সালে আর কি। এই গ্রামের মানুষ হচ্ছে খেটে খামারে কাজ করে এবং অনেকে অনেক বাইরে ব্যাংক থেকে শুরু করে ভালো ভালো চাকরি করে। এই গ্রামে একজন ব্যারিস্টার আছে, এই গ্রামে তিনজন শিক্ষক আছে, এই গ্রামে এক পাঁচ সাতজন ব্যাংকার আছে, এই গ্রামে বেশ ইউনিভার্সিটিতে মিনিমাম 35 থেকে 40 জন স্টুডেন্ট এখনো লেখাপড়া করে। উন্নত গ্রাম হিসাবে না হলে শিক্ষার দিক থেকে অনেকটা উন্নত আর কি, আমি মনে করি আর কি।
37 বছর।
মানে স্কুলটা প্রতিষ্ঠিত কত সালে?
1985 সালে।
মানে এক কথায় স্কুলের শুরুর লগ্ন থেকে আপনি এখন পর্যন্ত
শুরু লগ্ন থেকে আছি, আমি আছি।
এখন এই স্কুলের শিক্ষকও আপনার স্টুডেন্টও আছে।
সবাই স্টুডেন্ট মতোই আর কি।
যতবার কোনো প্রাইমারি স্কুল বা হাই স্কুলে ভিডিও ধারণ করার জন্য যাই, ততবারই যেন ছোটবেলার কথা মনে পড়ে যায়। এই বাচ্চাগুলো জানে না তারা তাদের জীবনে সেরা সময়টুকু পার করছে। ছেলেবেলা তুমি সত্যি অসাধারণ ছিলে। তখন কত ভেবেছি কবে বড় হব, কিন্তু এখন বুঝি সত্যি এদের সময়টাই যেন সেরা সময়। ভাবতেই অবাক লাগে যে আমরা গ্রামীণ ডকুমেন্টারি ভিডিওতে দেখতে দেখতে 40 নম্বর গ্রামে পৌঁছে গিয়েছি। সবটুকুই আপনাদের ভালোবাসার মাধ্যমেই সম্ভব হয়েছে। তবে এই 40টা গ্রাম ভ্রমণ করে একটি জিনিস উপলব্ধি করেছি, সেটি হলো সকল মানুষেরই নিজ নিজ গ্রামের প্রতি, নিজ দেশের প্রতি নারীর টান সমানভাবে আছে।
এই নদীটার নাম কি ভাই?
কুমার নদী।
এটা কোন গ্রামের ভিতরে ভাই?
এটা হচ্ছে হরিয়ার ঘাটের ভিতর।
ও।
গ্রামের চারপাশে নিস্তব্ধ সবুজ আর প্রকৃতির সরল সৌন্দর্য। এই গ্রামের প্রতিটি কোণে আছে এক ধরনের আপন ভাব, যা চোখে দেখার থেকেও হৃদয়ের অনুভূতি বেশি হয়। গ্রাম মানেই শুধু মাটির রাস্তা, সবুজ গাছপালা আর নরম হাওয়ার গল্প নয়। গ্রাম মানে এক গভীর আবেগ, হৃদয়ের টান আর শেকড়ের সঙ্গে অটুট সম্পর্ক। এই গ্রামের প্রতিটি গাছ, প্রতিটি বাড়ি, প্রতিটি পথ কোনো না কোনো স্মৃতি নিয়ে বয়ে চলে যাচ্ছে। আর ঈদগাহ ময়দান, যেখানে বছরের পর বছর গ্রামের মানুষ একসাথে দাঁড়িয়ে ঈদের নামাজ পড়ে, সেই মুহূর্তগুলো গ্রামের মানুষের মনের একতা, ভালোবাসা আর শান্তির সবচেয়ে বড় স্মৃতি হয়ে থাকে।
হ্যাঁ ভাই, চলছে।
আখড়াবাড়ি।
হ্যাঁ,
মকবুল শাহর আখড়াবাড়ি এই জায়গায়, এই যে দোপে।
আচ্ছা। আর এই পাড়াটার নাম কি ভাই?
এটি মাঝের পাড়া হরিয়ার ঘাট।
এখন আপনারা দেখতে পাচ্ছেন হরিয়ারঘাট গ্রামের লালন শাহ আখড়াবাড়ি নামের এই জায়গাটি। এখানকার ইতিহাস সম্পর্কে আমরা কিছু জানতেও পারিনি আর আপনাদের জানাতেও পারছি না। আমরা চেষ্টা করেছিলাম স্থানীয়দের সঙ্গে যোগাযোগ করার, কিন্তু দুপুর টাইমে কেউ না থাকায় আমরা কোনো যোগাযোগ না করে শূন্য হাতেই ফিরে যাচ্ছিলাম।
বন্ধ কর। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন সবাই?
আল্লাহর রহমতে ভালো।
আমরা আসলাম আপনাদের হরিয়ারঘাট গ্রামের গ্রামীণ সৌন্দর্য আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য, যেটা প্রবাসী এমনকি এলাকার বাইরে থাকা ভাই ব্রাদার দেখতে পারবে। তো আপনারা কেমন আছেন সবাই? যাক, আপনাদের গ্রামে কৃষি ক্ষেত্রে সব থেকে চাষাবাদ হয় কোন জিনিসটার বেশি?
এখানে পান চাষটা বেশি সবচেয়ে।
তাই? পান বিক্রি করেন কোথায়?
পান বিক্রি করা হয় বৃত্তিপাড়া, হাতিয়ার বাজার, ঝাউদিয়া বাজার, কিন্তু পানের দাম নেই। কষ্ট হলে এখানে আমাদের
তাই? ও, তাহলে তো দুঃখজনক কথা।
দুঃখজনক, পানের দাম নেই।
এখন অনেকটাই দাম কম। আগে
আমাদের এখানে পান চাষি সব শেষ, পান চাষি শেষ।
আপনারা হলো, আপনাদের তো এটা তো হলো ঝিনাইদহ জেলার মধ্যে,
এটা ঝিনাইদহ জেলা, হরিণাকুণ্ডু থানা,
হরিণাকুণ্ড থানা। হলো এটা কোন ইউনিয়নের ভিতরে?
ভাইন ইউনিয়ন।
ভাইনা। আর আপনারা যে ঈদের শপিং বা ঈদের বাজার সেটা করতে কোথায় যান?
এটা ঝাউদিয়া যায়, হন্নানপুর যায়।
তাই? আপনাদের ঝিনাইদহ জেলা শহরে তো খুব বেশি একটা যাওয়া হয় না।
না না, ঝিনাইদহ জেলা শহর যদিও আমাকে নিজের শহর যাওয়া হয় না, আমাদের কুষ্টিয়া এখানে।
যাওয়া হয়।
কুষ্টিয়া ঠেকা হয় তো, সেজন্য কুষ্টিয়ায় দেখা আছে চল্লিশ আমাদের বেশি, ঝিনাইদহ এখান থেকে অনেক দূর।
হ্যাঁ, ও আচ্ছা। কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আল্লাহ ভালোই রেখেছে।
কই গেছিলেন কলা কিনতে?
এ কলা কিনতি।
এই পাড়াটার নাম কি ভাই?
এই পাড়াটার নাম কি? মসজিদ পাড়া।
সবার কাছে দোয়া চাই এবং ভালোবাসা চাই, সবুজ ভূমি যেন সারাটি জীবন এভাবে সাধারণ মানুষের সঙ্গে মিলেমিশে থাকতে পারে এবং সাধারণ মানুষের গল্প সবার সামনে তুলে ধরতে পারে। এখন আমরা আপনাদের নিয়ে যাব সরাসরি হরিয়ারঘাট গ্রামের সেই ঐতিহাসিক বটবৃক্ষ গাছের একটু অংশ দেখানোর জন্য।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখন আমি দাঁড়িয়ে আছি হরিয়ারঘাট গ্রামে বটগাছপাড়া বা গাংপাড়াতে। এখন যে বটবৃক্ষর নিচে দাঁড়িয়ে আছি, এটি একটি এই গ্রামের ঐতিহাসিক একটি বটগাছ। যদিও বটগাছটার একটি শাখা এখন শুধু আছে। অতীতে এই বটগাছের এখানে বাংলা চলচ্চিত্রের একটি শুটিং হয়েছিল, সেটি খুব সম্ভবত লালন সিনেমার নামে শুটিংটি হয়েছিল। যদিও সেই বট গাছ বা সেই বটবৃক্ষর কোনো কিছুই নেই, একটি শাখা মাত্র আছে। আমরা এখানকার স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আসুন। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনাদের এই বটগাছটার এখানে একটা সময় বাংলা সিনেমার শুটিং হয়েছিল, সেটা কি আপনাদের মনে আছে?
হ্যাঁ আছে।
তখন আপনারা কতটুকু ছিলেন?
15 বছর টছর বয়স।
এরকম না?
এটা কত সালে হবে সম্ভবত?
সালের কথা তো বলতে পারবো না, এখন অনেক দিন করে তো খেয়াল রাখা যায় না।
অনেক দিনকার কথা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই বট গাছ তো এর থেকেও অনেক আরো বড় ছিল, তাই না?
হ্যাঁ অনেক ছিল। এই যে আপনার দেখছেন না, এই যে ঝাড় টাড় আছে না, এই এরিয়া সব, এই যে এইসব ঝাড় ছিল না তখন, তখন এই এরিয়া পুরাই বটগাছ।
হ্যাঁ হ্যাঁ।
এখন সেটা নষ্ট হয়ে গেছে, এইটা আমাদের তো এই ডালটাই আছে।
আনুমানিক বিঘা হবে, এক বিঘা জমি,
এক বিঘা হবে কেন, মানে 7-8 বিঘা জমি
তাই?
7-8 বিঘা জমি নিয়েছিল এই বট গাছটা।
এরিয়া ছিল। এখন দেখার মতন বললে তো বিশ্বাস হবে না। এখন আপনার হাঁটি বেড়ি দেখেন, ওই যে দেখা যাচ্ছে না, এই যে ওই যে গর্ত টর্ত দেখা যাচ্ছে, ওই যে বাড়ি আছে না, ওই বাড়ি দিয়ে এরিয়া পুরাই,
হ্যাঁ,
পুরাই ছিল এই বট গাছটা।
টোটালি বটগাছ ছিল।
হ্যাঁ পুরাই, হ্যাঁ পুরাই বটগাছ ছিল এখানে। প্রায় মানে আমরা চৈত মাস বলে না, ওই সময় আপনার এক একশো লোক সবসময় শুয়ে থাকতো, সবসময়ের জন্য খেলাধুলা, ওই যে গাদন খেলা টেলা করতো সবসময়, তাস খেলা, এসব এক একশো লোক থাকতো সবসময়। এখন তো মানে অনেক কাজের লোক হয়েছে বলে অনেক মানুষ বসে না, আর জায়গা না, যার যার বাড়িতে সেই, আর এখানে একসময় সবসময় সবসময় থাকতো এরকম।
হ্যাঁ।
আর এসে বড় বড় গাছে আপনার এই যে মৌমাছির চাক, মানে এক 20-30 টাকা মৌমাছির গাছ চাকই থাকে।
সব মিলিয়ে বিদ্যালয়, ঐতিহাসিক বটবৃক্ষ, নদীর কলতান আর ঈদগাহ ময়দান এই গ্রামটিকে করেছে এক জীবন্ত ছবির মতো। এখানেই প্রকৃতি কথা বলে, ইতিহাস শ্বাস নেয় আর মানুষ ভালোবাসায় এক হয়ে যায়। ভালো থাকুক হরিয়ারঘাট গ্রামবাসী। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবুজ ভূমির পেজটি ফলো দিয়ে সবুজ ভূমির সঙ্গেই থাকবেন। চলো বাংলার সৌন্দর্য দেখি, সবুজ ভূমির সঙ্গেই থাকি।